এবার অপু বিশ্বাসের বিশেষ ইচ্ছা পূরণ করলেন শাকিব খান, খুশিতে আত্মহারা অপু বিশ্বাস। ঢালিউডের আলোচিত সাবেক দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস ঘিরে ভক্তদের কৌতূহল কখনোই শেষ হয় না। এক সময়কার রোমান্স থেকে বিচ্ছেদ সব মিলিয়ে এই জুটির সম্পর্কের গল্প সিনেমার চেয়ে কম নয়। তবে এবার শাকিব খানের এক বিশেষ উদ্যোগে খুশিতে আত্মহারা হয়েছেন অপু বিশ্বাস। ঘনিষ্ঠ সূত্রের খবর, সম্প্রতি অপু বিশ্বাসের একটি বিশেষ ইচ্ছে ছিল যা শাকিব খান নিজেই পূরণ করেছেন। যদিও বিষয়টি নিয়ে কেউ মুখ খুলতে চাননি, তবে ধারণা করা হচ্ছে এটি হয়তো তাদের সন্তান জয়কে ঘিরে কোনো নতুন আয়োজন বা ব্যক্তিগত কোনো আবদার ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস একটি আবেগঘন স্ট্যাটাস দিয়ে লিখেছেন, কখনো কখনো কিছু চাওয়া না বললেও কেউ বুঝে নেয়, আর সেটাই সবচেয়ে বড় পাওয়া। এই স্ট্যাটাসের পর থেকেই ভক্তদের মাঝে নতুন করে শুরু হয়েছে আলোচনা। তাহলে কি পুরনো সম্পর্কের বরফ গলেছে? শাকিব অপু কি আবার এক হতে চলেছে, নাকি এটি শুধুই সৌজন্যমূলক বন্ধুত্ব? তবে সত্যিটা কি? তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব অপু বিশ্বাসের এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।